হ্যালো বন্ধুরা, ফোন কিভাবে রিসেট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন আপনারা নিজেই রিসেট করবেন, তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি আপনাদের ফোন রিসেট করতে চান তাহলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন এখানে একটা সার্চ বক্স আছে। তো আপনারা কী করবেন, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা লিখবেন রিসেট। তো আমি রিসেট লিখে সার্চ করে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পারবেন এখানে চলে আসবে রিসেট ফোন। তো আপনারা কি করবেন, রিসেট ফোনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসেট ফোন, আপনারা রিসেট ফোনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে রিসেট অল ডাটা। তো আপনারা কী করবেন, রিসেট অল ডাটাতে ক্লিক করবেন এবং আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ফোনের যে প্যারেন্ট থাকবে আপনারা ফোনের প্যারেন্টটা দিয়ে দিবেন। ফোনের প্যারেন্টটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফোনটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এবং আপনারা কী করবেন, রিসেট করার আগে আপনাদের ফোনের যে ফটো এবং ভিডিও আছে সেগুলো আপনারা অন্য একটা ফোনে নিয়ে নেবেন। ভিডিও যে ডকুমেন্টগুলো থাকবে এগুলো আপনারা অন্য একটা ফোনে নিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনাদের ফোনটা রিসেট করার পরে কিন্তু সব কিছু চলে যাবে। তো আপনারা অবশ্যই ভেবেচিন্তে রিসেটটা করবেন ফোনটা। অবশ্যই আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে এটা থাকবে মানে ফটো ভিডিও থাকবে সেগুলো কিন্তু আপনারা অন্য একটা ফোনে নিয়ে নেবেন, নাহলে কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোন রিসেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।